তো যদি কোনো মানুষ আপনার সাথে যোগাযোগ করে, আপনি কি বলবেন? ভাই, I am এর টাইম নাই, মানে I am free নাই, I am এ অনেক বিজি আছি। ওই যে এরকম ইংরেজি আছে না, এরকম ইংরেজি আপনার মুখ থেকে শোনা যাবে। কারণ আসসালামু আলাইকুম। সব সময় সৌদি আরব প্রবাসীদেরকে সেবা দিতে চাই এবং সৌদি আরব প্রবাসীদের জন্য আমরা কাজ করি। গতকালকে আমি আমার একজন প্রবাসী ভাই, যিনি 18 মাস চেষ্টা করেও তার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে নাই, আমি কালকে আরব ইন্টারন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট খুলি দেওয়ার পরে তার একটা ছবি আমার ফেসবুকে পোস্ট করি। এখানে আমাদের দুষ্ট এক বাঙালি, তিনি আমাকে একটা কমেন্ট করছে, যে কমেন্টটা করার পরে আমার খুব কষ্ট লাগছে। কেন কষ্ট লাগছে জানেন? যে মানুষটা 18 মাস চেষ্টা করার পরে তার অ্যাকাউন্ট খুলতে পারে নাই, আমি তাকে 1 ঘন্টার ভিতরে তার অ্যাকাউন্টটা খুলে দিছি এবং সেই কার্ডটা তার হাতে দিছি এবং সেটার প্রমাণও কিন্তু আমার কাছে অলরেডি আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি সৌদি আরবে কেন আসলাম? টাকার জন্য আসছি। আমি সৌদি আরবে কেন কষ্ট করি? টাকার জন্য কষ্ট করি। তো আমি যদি আপনার অ্যাকাউন্ট তৈরি করে দিই, আপনার কাছ থেকে 20 টাকা, 50 টাকা, 100 টাকা নিই, এতে যদি আপনার ক্ষতি হয়, আর আপনি যদি আপনার অ্যাকাউন্ট নিজে তৈরি করতে পারেন, তাহলে আমার সাথে কেন যোগাযোগ করবেন? আর যারা এরকম মহৎ উদ্যোগ নেয়, তাদের কিন্তু মন মানসিকতা অন্যরকম, আপনার মতো ছোট লোকের মন মানসিকতা না। আপনি জানার সত্ত্বেও যদি কোনো মানুষ আপনার সাথে যোগাযোগ করে, আপনি কি বলবেন? ভাই, I am এর টাইম নাই, মানে I am free নাই, I am এ অনেক বিজি আছি। ওই যে এরকম ইংরেজি আছে না, এরকম ইংরেজি আপনার মুখ থেকে শোনা যাবে। কারণ সৌদি আরব প্রবাসীদের জন্য কাজ করতে হলে বুকের ফাটা অনেক বড় হইতে হয়, ঠিক আছে? তো অনেক বছর কাজ করি তো, এখনো কোনো মানুষ বলতে পারতো না, এখনো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, বাংলাদেশের কোনো মানুষ অন্তত আমি আব্দুল আজিমের কাছ থেকে বা এই সৌদি আরব প্রবাসী কোনো মানুষ বলতে পারবে না যে আমাকে এক পয়সা দিয়ে কিনে নিছে অথবা আমাকে এক পয়সা দিছে কোনো কাজ করার জন্য বা কোনো কাজ করবে বা করাইবে আমার কাছ থেকে। এরকম মানুষ এখনো খুঁজে পাবেন না। আপনারা হয়তো দুই একজন হাতে গোনা, যারা অমানুষের বাচ্চা, যারা মানুষের কথা বোঝার চেষ্টা করেন না। আমরা অ্যাকাউন্ট করে দিই, আমরা অ্যাপসের খুলে দিই, আমরা মানুষকে তথ্য দিই। তো আমি কি বাংলাদেশ সরকারের চাকরি করি নাকি সৌদি আরব সরকারের চাকরি করি যে সৌদি আরব সরকার আমার বেতন দিতেছে, বাংলাদেশ সরকার আমার বেতন দিতেছে, আপনাকে ফ্রি অ্যাকাউন্ট খুলে দিতে হবে, আপনাকে অ্যাপসের করে দিতে হবে, আপনার বাড়িতে যাই আপনার খোঁজ খবর নিয়ে আসতে হবে, আপনি সৌদি আরবে কোন জায়গার মধ্যে বেতন পাইতেছেন না, আপনার এই সমস্ত খোঁজ খবর নিতে হবে না।
আমি আমার জায়গা থেকে নিউজ করি, আমি আমার জায়গা থেকে কাজ করি। টাকা দিতে হবে, পয়সা দিতে হবে, আমার পরিশ্রম, আমি যে পরিশ্রম করি সেটা আপনাকে দিতে হবে। যদি আপনি না দিতে চান, আপনার কাজ আপনি করতে পারেন, তাহলে আপনাকে স্যালুট জানাই। আপনি যদি আপনার কাজটা আপনি করতে পারেন, আপনাকে আমি লাখোবার স্যালুট জানাই, কারণ আপনার কাজটা আপনার করা উচিত। এখন যারা পারে না তাদের জন্য আমরা আছি। হ্যাঁ, তার বিনিময়ে তাদের কাছ থেকে কিছু টাকা নিতেছি। কেন? আমি তো তার জন্য শ্রম দিতেছি, পরিশ্রম করতেছি। ফ্রিতে কোনো কিছু এখন আর পাওয়া যায় না, কারণ ফ্রির দিন শেষ হয়ে গেছে। আমার মোবাইলের ইন্টারনেট খরচ করব, আমি সময় ব্যয় করব আপনার পিছনে, আপনি আমাকে এক টাকাও দিবেন না, আবার নিচে দিয়ে অপমানজনক কমেন্ট করবেন, এটা কি হয়? তারপর আরেকটি কথা বলি, আবার অনেক মানুষ দেখা গেছে এমন একটা কথা বলে যে ভাই আমি জেলে আছি, আমার জেল থেকে বাইর করেন, ভাই আমার নামে মামলা হয়েছে, আমার মামলাটা একটু কাটিয়ে দেন, ভাই আমি আজকের দিনের ভিতরে দেশে যাইতে চাই। তো এখন তারা যদি বলি ভাই এটা সম্ভব নয়, তখন বলে আপনি তো কোনো কাজে জানেন না, আপনি কি করেন, আপনি কি জন্য বিজ্ঞাপন দেন, আপনারা কে বলছে? তো ভাই যেই কাজটা আমি পারবো সেটাই তো আমি করব, যেই কাজটা আমি পারি না সেটা কি আমার পক্ষে সম্ভব? সব ক্ষমতা কি আমার হাতে? কিছু ক্ষমতা সৌদি আরবের পুলিশ আইন প্রশাসনের হাতেও আছে। আমি আব্দুল আজিম সেটা চাইলেও পারবো না। এখন আপনি আমাকে খারাপ বলতে পারেন, খারাপ ভাষা গালাগালি করতে পারেন, সেটার মন মানসিকতা আপনার আছে, এজন্যই তো আপনি এই দেশে বৈধভাবে থাকতে পারলেন না, আপনি এই দেশের আইন শৃঙ্খলা কোনো কিছুই জানেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম সমালোচনা থেকে, এইরকম মানুষকে অপমান করা থেকে অনেক দূরে থাকুন। আপনার লাইফটাও সুন্দর হবে, অন্য মানুষের জীবনটাও সুন্দর হবে। আল্লাহ হাফেজ।